এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশের রুটিন পরিবর্তন হওয়ার সম্ভাবনা কতটুকু, এটা নিয়ে কথা বলবো। কেননা দুইটা ব্যাপার নিয়ে কথা হচ্ছিল রুটিন পরিবর্তনের জন্য, দুইটা সমস্যা, বিশেষ করে কয়েকটা সাবজেক্ট নিয়ে বেশি কথা বলা। তার মধ্যে একটা হচ্ছে রুটিন অপরিকল্পিত বলেছে বিশেষজ্ঞরা। দুই নম্বর টপিকটা হচ্ছে যে পরীক্ষার রুটিন পরিবর্তন করার দাবি করেছে ছাত্র সংগঠন। এখন এই জায়গায় কি কি হতে পারে, প্রথমত আগে আমি ছাত্র সংগঠনের বিষয়টি বলি, তারপর আমি পরিকল্পনা অপরিকল্পিত রুটিনের বিষয়টি বলবো। অপরিকল্পিত রুটিনের এই বিষয়টি একটু বেশি গুরুত্ব পাচ্ছে, ছাত্র সংগঠনের গুরুত্বটা একটু কম। কেন কথাটা বলছি? ছাত্র সংগঠন বলতে এখানে বোঝানো হয়েছে পার্বত্য চট্টগ্রামের একটি ছাত্র সংগঠন। তারা ইতিমধ্যে খাগড়াছড়িতে মানববন্ধন করেছে, ইতিমধ্যে চট্টগ্রাম জেলা প্রশাসক বরাবর তারা স্মারকলিপি দিয়েছে, খাগড়াছড়ি জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি দিয়েছে। সেখানে তারা দাবি করেছে যে ওই সময় মারমা, চাকমা এবং ত্রিপুরাদের আহ বর্ষপূর্তি অনুষ্ঠান হয় বৈশাখী। সেই বৈশাখী অনুষ্ঠান শুরু হয় বারো এপ্রিল থেকে চোদ্দ এপ্রিল। তো এর মধ্যে তিন দুইটা পরীক্ষা পড়ে যাচ্ছে। একটা হচ্ছে তোমাদের আহ একটা হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা, আরেকটা হচ্ছে তোমাদের বাংলা ইংরেজি ফার্স্ট পেপার পরীক্ষা, মানে তেরো এবং পনেরো তারিখে। এই পরীক্ষা দুইটা তারা স্থগিত দাবি জানিয়েছে। এখন দেখা যাক, এই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত কিছু জানানো হয়নি। লাস্ট খাগড়াছড়ি জেলা প্রশাসক বরাবর এটা জানিয়েছে, তারা এটা চট্টগ্রাম বোর্ডকে অবহিত করবে। তো এখানে আমি একটু বলতে চাই যে যদি এই প্রবলেমটা তারা আইডেন্টিফাই করে এবং এটাকে তারা যদি প্রবলেম মনে করে, তাহলে শুধুমাত্র চট্টগ্রাম বোর্ডের পরীক্ষা স্থগিত হওয়ার বা ওই পরীক্ষা দুইটা নিয়ে, যে দুইটা পরীক্ষা নিয়ে আপত্তি, সেটা নিয়ে পরিবর্তন হতে পারে। অনেকে টেনশন করতেছে সব বোর্ডে, তাদেরকে বলতেছি এটা সব বোর্ডের ইস্যু না, এটা শুধুমাত্র চট্টগ্রাম বোর্ডের ইস্যু। আশা করি এভাবে ডিল করবে তারা, সব শিক্ষার্থীদেরকে তারা কনফিউজ করবে না, এই একটা ব্যাপার। কারণ এখানে প্রত্যেকটা বোর্ডে আলাদা আলাদা কোশ্চেনের পরীক্ষা হয়। সো চট্টগ্রাম বোর্ডের পরীক্ষা বাদ দিয়ে বাকি বোর্ডগুলো তারা তাদের মতো করে কর্মসূচি কন্টিনিউ করতে পারে, তাদের মতো করে পরীক্ষা কন্টিনিউ করতে পারে। সেকেন্ড যে ব্যাপারটা, সেটা হচ্ছে যে তোমাদের অপরিকল্পিত রুটিন। ইতিমধ্যে দৈনিক শিক্ষা সহ কয়েক জায়গায় নিউজ হয়েছে অপরিকল্পিত রুটিন তৈরি করা হয়েছে। কেন অপরিকল্পিত? বন্ধের পরিমাণ খুবই কম। তারা বন্ধ পরিমাণ কম কথা বলেছে গণিতের ক্ষেত্রে, গণিতে দুদিন বন্ধের কথা তারা বলেছে। তারা ইংরেজি প্রথম পত্র দ্বিতীয় পত্র বন্ধ নিয়েও কথা বলেছে যে এখানে একদিনের মধ্যে একদিন বন্ধ দিয়েছে, যে এটা সম্ভব না। আইসিটিতে কোনো প্রকার বন্ধ নেই, ভূগোলে কোনো প্রকার বন্ধ নেই। কয়েকটা সাবজেক্টের কথা তারা উল্লেখ করে যেগুলো আমি বললাম। এই জায়গাগুলোতে বন্ধের পরিমাণ বৃদ্ধি করার কথা তারা বলেছে, যেটা শিক্ষার্থীদের অনেক ইফেক্টিভ হইতে পারে, কারণ অনেক শিক্ষার্থী এই এই বন্ধের মধ্যে মনে না প্রিপারেশন নিতে পারবে। তাছাড়া যদি এই বন্ধটা একটা স্বাভাবিক সময় হইলে কোনো ব্যাপার ছিল না, যেহেতু রমজান পরবর্তী সময় পরীক্ষা হবে, ঈদ পরবর্তী উৎসবের পরে পরীক্ষা হবে, সেক্ষেত্রে এই বিষয়টা কিন্তু ভাবা উচিত যে বন্ধের পরিমাণটা আর একটু বৃদ্ধি করা, বিশেষ করে গণিতে তিন থেকে চার দিন বন্ধ দেওয়া বা তিন দিন অন্ততপক্ষে বন্ধ দেওয়া উচিত।
একজন শিক্ষার্থী সে কি টোয়েন্টি ফোর আওয়ার্সই শুধু গণিত করতে পারে? সে কীভাবে কি প্রিপারেশন নেবে, নিয়ে তারপর তার কীভাবে কি পরীক্ষা দিবে, মানে দুই দিন মাত্র বন্ধ। আবার ইংরেজির ক্ষেত্রে ইংরেজি একদিনের মধ্যে কীভাবে সম্ভব? অনেক শিক্ষার্থী বাসা যাতায়াত অনেক দূরে, তারা বাসায় আসতে যেতে তাদের দেখা যায় রাত হয়ে যায়, তারপর তারা প্রিপারেশন কীভাবে কি নেবে? সব মিলিয়ে তারা বলেছে যে রুটিনটা অপরিকল্পিত, এই রুটিনটা পরিবর্তনযোগ্য, কোনো কোনো জায়গার ক্ষেত্রে সংশোধন করা যেতে পারে। বাট গ্রুপ সাবজেক্ট নিয়ে তেমন কোনো কথা হয়নি। সায়েন্সের কয়েকটি সাবজেক্ট একটু সমস্যা থাকতে পারে, চাইলে তারা সেগুলো বাড়াতে পারে রুটিন, এমনটা দাবি করেছে। এর আগে এরকমের রুটিন অপরিকল্পিত কেউ বলেনি, যেহেতু বিশেষজ্ঞরা শিক্ষা বিশ্লেষকরা বলেছে কথাটি, এক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় হয়তো বা এই ব্যাপারটি ভাবতে পারে, সংশোধন তারা করতে পারে রুটিন, কিন্তু এটা সামনে দেখা যাবে। তবে তোমাদেরকে পরামর্শ থাকবে, তোমরা তোমাদের জায়গা থেকে প্রিপারেশন নিতে থাকো, যদি কোনো কিছু পরিবর্তন হয় সেটা তোমরা জানতে পারবা সময় মতো। তো তোমাদের অতিরিক্ত টেনশন করার কোনো কিছু নেই। তারপর যদি তোমাদের কোনো মতামত থাকে সেটা তোমরা অফকোর্স কমেন্টে জানাতে পারো। সকালে অনেক অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।